আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করব আপনাদের ভালো লাগবে। আর যদিও এই ব্লগটা আমার বেশ কিছুদিনের আগেরই ছিল করা, কিন্তু সময়ের জন্য সেটা দিতে পারিনি। আসলে এখন আর ইউটিউবে ভিডিও দেওয়াটা আমার ঠিকমতো দেওয়া হচ্ছে না, নানান ঝামেলার কারণে এবং সময় করতে পারি না বলে সেটা দিতেও পারে না। কিন্তু ভিডিও আমার ঠিকই করা থাকে, শুধু ভয়েস ওভার করবো সেই সময়টুকুই পাই না। যাই হোক, তারপর অনেক দিন পরে চলে আসলাম, কারণ আমার ইউটিউবে অনেক বন্ধুরা আছেন যাদের সাথে বেশ অনেক দিন থেকেই কোনো যোগাযোগ হচ্ছে না, অর্থাৎ ভিডিও দিচ্ছি না বলে আর সেরকম করে কথাও হচ্ছে না। তো আজকে ভাবলাম যে না, একটা ছোট্ট ভিডিও দেই, আপনাদের সাথে শেয়ার করি, হয়তোবা ভালো লাগবে। তো এইটা হচ্ছে সকালবেলা। সকালবেলা আমি টেবিলের কভারটা চেঞ্জ করব, তো সেটা একটু টেবিলটা ক্লিন করে তারপর কভারটা চেঞ্জ করব সেটা চিন্তা করছিলাম। কিন্তু যখনই আমি বিছানার চাদর কিংবা টেবিলের কভার যেটাই আমি চেঞ্জ করতে যাই, আমার যে ঘরে আমার তিন সদস্য আছে ওরা আমাকে খুব সাহায্য করে, অর্থাৎ ওরা আমাকে খুবই বিরক্ত করে। তো অনেক কষ্ট করেই সেগুলো আমাকে করতে হয়। আর এই যে সকালবেলা বাইরের দিকটা দেখছিলাম, ওয়েদারটা বেশ ভালো ছিল, অতটা গরমও ছিল না, আর বেশ ভালো লাগছিল দেখতে। তো ওদিকে আমি আমার নিজের জন্য চাটা বসিয়ে নিয়েছি, যে একটু কাজটা শেষ করে তারপর সকালে এক কাপ তো চা না খেলে ভালোই লাগে না। তো এখন এই টেবিলের কভারটা আমি একটু চেঞ্জ করে দিলাম। আর এগুলো এনেছিলাম আমি যখন বাংলাদেশে গিয়েছি তখন নিয়ে এসেছিলাম, কয়েকটা এনেছিলাম, তো সেটারই একটা। এই যে কেমন লাগছে আমার টেবিলের কভারটা, আশা করছি আপনাদের ভালো লাগবে। তারপর ঘরের আরও অনেক কাজ ছিল, সেগুলো আমি চা খেয়ে তারপর সেই কাজগুলো আমি করে নিয়েছি।
কারণ যেহেতু ওয়েদারটা একটু ভালো দেখলাম, তো চিন্তা করলাম যে আমরা একটু বাইরে যাব। আসলে আমরা সবসময় চেষ্টা করি যখন একটু ছুটি পাই বা সময় পাই যে আমাদের ফ্যামিলির সবাই একটু বাইরে ঘুরে আসি। তো এখানে আমি ওয়াশরুমে গিয়েছিলাম যে ওয়াশরুমটা ক্লিন করব। তো এই যে আমার সিম্বা আর মিমি ওরা রেডি হয়ে আছে, ওদেরকে একটু ব্রাশ করে দিব সেই জন্যই। তো এটা আবার মোটামুটি আমার প্রতিদিনের একটা ডিউটি হয়ে দাঁড়িয়েছে। তো ওরা যখনই দেখে যে আমি ওয়াশরুমে যাচ্ছি, তো আমার পিছনে পিছনে ওরাও দৌড়ে চলে যায়। ওদেরকে একটু ব্রাশ করে দিতে হয় এইভাবে। আর সেটা করে দিলে অবশ্য ভালোই হয়, কারণ তখন আর ওদের যে গায়ের যে পশমটা সেটা আর মানে খুব একটা ঝরে না। তো সেই জন্যই আমি চেষ্টা করি যে একটু ওদেরকে ব্রাশ করে দিই। তা আমি যখন মিমিকে ব্রাশ করি তখন সিম্বা দৌড়ে চলে আসে ওকেও দেওয়ার জন্য, কিন্তু আমার যে ব্ল্যাক ডায়মন্ড রোজ, সে কিন্তু সহজে আসে না, তাকে অনেক খুঁজে তারপর সে লুকিয়ে থাকে, তাকে খুঁজে বের করতে হয়। আর ঘরে যদি কোনো মেহমান আসে তাহলে তার কথাই নেই, ওদেরকে মানে খুঁজেই পাওয়া যায় না। আর এই যে এখানে আমার ব্ল্যাক ডায়মন্ড, ওই যে ব্ল্যাক ডায়মন্ড আর সিম্বা বসে আছে। তো সিম্বা তো মানে পছন্দই করে না, ও সে ভাবে যে এখানে সে একাই বসবে। এই যে কেমন বিরক্ত করছে, রোজকে সে উঠিয়ে দিবে। অনেকক্ষণ ধরেই সিম্বা তাকিয়েছিল কীভাবে রোজকে সরিয়ে দিবে, কিন্তু আমার জন্য পারছিল না, কারণ আমি সামনে দাঁড়িয়ে দেখছিলাম যে কখন কখন সে আবার রোজের সাথে মারামারি করে। তো কথা বলতেই দেরি নেই, এই যে মারামারির অবস্থা। তারপর অবশ্য রোজ আর থাকতে পারেনি, সে চলে গিয়েছে। তো যাই হোক, ঘরের অনেক কাজ ছিল, সেগুলো শেষ করে নিলাম। তো এখন বলছিলাম, ওই যে বলছিলাম যে একটু ওয়েদার ভালো থাকলে আমরা সবাই একসাথে বের হই, তো আর সেদিনও সেটা ব্যতিক্রম ছিল না। আমার ছেলেকে বললাম যে চলো আমরা একটু ঘুরে আসি। আসলে কোথায় যাব, ঘুরতে যাওয়া মানেই তো পার্কে যাওয়া। তো মোটামুটি মিশিগানে বেশ কয়েকটা পার্কে আমরা গিয়েছি।
তো এখন যাচ্ছিলাম ডাউনটাউনের দিকে, ওখানে একটা পার্ক আছে, সেখানে যাব। তারপর অবশ্যই সেখানে গিয়েও ছিলাম, কিন্তু সেখানে যাবার পর এত মানুষ ছিল যে আর ভালো লাগেনি। তো সেখান থেকে আমরা আর সেখানে আর মানে সেই পার্কের ভিতরে আমরা গেলাম না। তারপর সেখান থেকে বের হয়ে আমরা অন্য একটা পার্কে যাচ্ছি। তো সেটাতে আগে অবশ্য যাওয়া হয় নাই, তো আজকে মানে আমরা ঠিক করলাম যে আচ্ছা তাহলে ওখানেই যাই। এই যে আমরা কথা বলতে বলতে চলে আসলাম সেই পার্কে। আর সেখানে এসে ভালোই লাগছিল, অনেক খোলামেলা, অনেক সুন্দর। তারপর এখানে একদিকে খেলা হচ্ছিল, ছেলেদের খেলা হচ্ছিল, তা আমরা সেদিকে গেলাম না, অন্য সাইড দিয়ে চলে যাচ্ছি। তারপর সেখানে এসে দেখি যে অনেকেই ছবি তুলছিলেন। তারপর আমরা হেঁটে হেঁটে আরও সামনে গেলাম। সামনে যাবার পর দেখি যে একটা সুন্দর লেকের মতো আছে, সেখানে অনেকগুলো অনেকগুলো হাঁস। আর হাঁসগুলো দেখে না বাংলাদেশে হাঁসের মানে বাংলাদেশের যে হাঁসগুলো সেগুলো কথাই মনে পড়ছিল। তো কি সুন্দর করে ওরা পানিতে ডুব দিচ্ছিল, সেগুলো দাঁড়িয়ে একটু দেখছিলাম। আর এই যে পানির মধ্যে যে ঝর্ণাটা, খুবই সুন্দর লাগছিল দেখতে। তারপর আমরা সেখানে সবাই মিলে, সবাই বলতে আমি, আমার ছেলে, আমার বোন আর আমার বোনের মেয়ে আর ওর বেবিটা, তো আমরা সবাই সেখানে কিছুক্ষণ বসেছিলাম। তারপর এক জায়গায় বসতে বসতে তো ভালো লাগে না, তারপর আমরা ভাবলাম যে আরেকটু সামনে গিয়ে দেখি কি আছে ওখানে। তারপর সেই তো হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে যেখানে ভালো লাগছে সেখানে আমরা দু একটা করে ছবি তুলছিলাম। আর আমাদের ছবি তোলা দেখে একজন বিদেশি মহিলা সে কাছে আসলো, এসে বলল যে তোমাদের সবাইকে, তোমরা কি একসাথে সবাই ছবি তুলতে চাও কিনা, আমি তোমাদেরকে ছবি তুলে দেব। তারপর সে আমাদের কয়েকটা ছবি তুলে দিল।
তো এখানে অনেকেই এসেছে, ছোট বাচ্চাদেরকেও নিয়ে এসেছে। এই যে অনেকে আবার সামনে একটা রাস্তা ছিল, সেখান দিয়ে ভিতরের দিকে যাচ্ছিল। তো আমরা সেটা দেখে আর যাইনি, কারণ মনে করলাম ভিতরে হয়তো অনেক গাছ, তাহলে হয়তো মশা থাকতে পারে কিংবা যাওয়াটা ঠিক হবে না। তো সেখানে আর গেলাম না। তো এই পুকুর পাড়টাতে এসে দেখলাম অনেকগুলো হাঁস এত সুন্দর করে লাইন ধরে ওরা উপরে উঠছে একজন একজন করে। তো সেটা দেখে আমার ভীষণই ভালো লাগলো। আমরা কিছুটা সময় দাঁড়িয়ে ওদেরকে দেখছিলাম। তারপর হঠাৎ করেই দেখি যে একটা বাঁশির শব্দ। তো বাঁশির শব্দটা শোনার সাথে সাথে হাঁসগুলো সব একসাথে উড়ে গিয়ে মানে একত্র হয়ে গেল। এরপর ঘুরে দেখলাম একটা লোক ওদের জন্য মনে হয় খাবার নিয়ে এসেছিল, তো সেই জন্যেই সে ডাকছিল ওদেরকে। আর সে ডাকার সাথে সাথেই সবগুলো হাঁস একসাথে জড়ো হয়ে গেল। ভীষণ ভালো লাগছিল দেখতে। দেখে মনে হচ্ছে যেন এই লেকটা যেন হাঁসেরই লেক, কারণ যেদিক দিয়ে তাকাচ্ছি সেখানেই শুধু হাঁস। তা আমরাও ওই পুকুর পাড়টাতে বসে ওরা কিভাবে খাচ্ছে, খাবারগুলো কিভাবে নিচ্ছে সেগুলো খুব মন দিয়ে দেখছিলাম। তো এখন চলে যাব বাসায়। যাবার পথে আবার অনেকেই ছবি তুলতে দেখছি ওই যে গাছের উপরে বসে। তারপর শুধু তাই না, অনেকেই অনেকভাবেই ছবি তুলছিল। এবার বরাবরের মতোই আমরা যখন বাইরে যাই তখন সবাই মিলে বাইরে কিছু না কিছু খেয়ে থাকি। তো আজকেও সেটা ব্যতিক্রম না। আমরা চিন্তা করছিলাম যে কোথায় যাব। তারপর আমার ছেলে বলল যে চলো আমরা ডিয়ারবনে যাই, সেখানে একটা রেস্টুরেন্টে, সেটাতে অবশ্য আমি আগেও খেয়েছি, তো সেটার খাবারগুলো খেয়ে খুব মজা, তো সেই জন্য আমরা সেখানে যাচ্ছি।
এই তো চলে আসলাম সেই রেস্টুরেন্টে। এখন আমরা আমাদের পছন্দ মতো যে যেটা পছন্দ করি সেটা অর্ডার দিয়ে দিলাম। আর এখন বসে গল্প করছি। আর যখন খাবার চলে আসবে আমরা সবাই মজা করে খাবো। আপনারাও দেখতে থাকুন আমরা কি খাচ্ছি। তো আজকের মধ্যে এখানেই বিদায় নিই। ভালো থাকেন সবাই। আল্লাহ হাফেজ।